সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসছে শাশুড়ি মা, তার ছেলে আসবে, তাই না?
হ্যাঁ,
ছেলে আসবে বলে শুনি যে এই চেহারাটা। আর এই যে দেখেন আমার ছোট আম্মু, এটা হলো আমার ছোট আম্মু। তো সে তার ছেলে আসবে বাড়িতে, কবে আসছে তা তো আপনাদের বলি নাই, আজকে বলবো কিনা জানি না, আর কয়েকদিন যাক তারপরে বলবো, আপনাদের সাথে শেয়ার করব। তো ছেলে বলছে বাড়িতে যাই আইতে, তার জন্য আসছে। আর আগেই বলছে, শুরুতেই বলছে, কিন্তু সে আসে নাই, সে অসুস্থ, তার ঝামেলা আছে, তার জন্য আসে নাই।
আর এক মাস আগে কইছে।
আর আমি মুখ একবারও কই নেই আইতে লিগে, কারণ তার মন যখন চাবে তখন আসবে।
আমি কি কথায় আহমনি, আমি কি আর কথায় আহম?
তো
আমার পোলার বাড়ি আমার যে সময় খুশি সময় আমার এটা।
সে সময় তাহলে আমার কোনো দরকার আছে কনের হুদাহুদি কইয়া মুখটা নষ্ট করে লাভ নেই।
তাইলে
তো বউ আইসা বসে বাড়িতে, দুই ছেলে বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে, তার জন্য যে বাজার সদাই কইরা নিয়ে আসছে। আরো আরো বাজার ছিল, ফিয়া দিছি।
দুই ছেলে একসাথে বিয়া করাইব।
একসাথে দুই বস্তা চাইল আনছি দুই ছেলের জন্য। দুই ছেলে, দুই ছেলেকে আনবো এক বধূ, তো দুই স্বামীর এক বধূ। সরো সরো ডাল পড়ে যাবো, থও থও তুমি থও। তো এখন হলো সন্ধ্যাবেলা নাস্তা বানাইতেছি, অনেক মজাই করলাম আপনাদের সাথে। রং চা বানাবো, কারণ সবাই ওই ঠান্ডা ঠান্ডা জ্বর লেগে গেছে আমাদের। হ, আর দুইটা বাইর বউ না, একটা বাইর বউ, দুই ভাইয়ের এক
তোমার দুইটা ভাই বউয়াইতাছে, একটা ভাই দুই ভাই এক বউ,
দুই ভাইয়ের এক বউ। আরাফাত আছে না,
তিন ভাই,
তিন চার যাই কয়েক ভাই আছে, সবাই এক বউ হইব। কেমন হইব বিষয়টা মেরুন।
শাওনের সোহানের
আর এদিকে নিয়েছি দুইটা ডিম, শাশুড়ি মা হইলো রুটি নিয়ে আসছে, তো ভাবলাম ডিম দিয়ে রুটি ভেজে খাই আমরা। তো স্পেশাল নাস্তা তৈরি করবো এখন। চা বলক আসতেছে, চার ভিতর হলো তেজপাতা, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিছি, গরম মশলা দেওয়া হয় নাই, তো দুইটা গরম মশলা। আর আমার মেয়ে দেখেন অবস্থা, মেহেদি মুহেদি পইরা অস্থির। দেখি তো মেহেদি, দেখি তো। তো সে হলো এই যে মেহেদি পড়ছে তার কাকির কাছ থেকে, এটা একটু লাল কম হয়েছে, এটা হলো কালকে দিছে, এগুলো একটু দেরি দেরি করে আর কি লাল হয়।
ও মগো,
এই যে নিয়েছি চার পিস রুটি, এখন হলো ডিম দিয়ে, ডিমটাকে চিনি দিয়ে ফিটবো, তারপর হলো এটার ভিতরে চুবিয়ে চুবিয়ে রুটিটা ভাজবো।
এই দেখো
চিনি নিয়ে নিছি, তাও এদিকে গরম হয়ে গেছে।
রাধা গুলো করে
আমি
হ্যাঁ,
চুল বাইন্দা দিয়ে দাও।
তো ডিমটা হলো গোলানো হয়ে গেছে। এখন আমি রুটি দেখেন, রুটি কত মোটা মোটা, অনেক মোটা মোটা রুটি।
আহুক আমার আব্বা আইলে আহুক, আমি এটা দেই না বুঝলা, তোমার চুল বাইন্দা দেয় না না
দাও দাও।
হাতে দিতে দাও।
খারাপ চুল ভেঙে যাবে তোমার,
বিসমিল্লাহ। সন্ধ্যার একটা নাস্তা হয়ে গেছে। চিনি দিছি না, হালকা করে চিনি দিছি। তো অনেক অনেক মোটা হয়ে গেছে না, এত চিকনের দরকার, এত চিকনের করার দরকার।
পাতলা করে কাটতে দে।
তো অনেক মোটা পিঠ হয়ে গেছে, দেখেন অবস্থা মোটার কারণে। তো একটা ভাজা হয়ে গেছে, এই যে দেখেন, আরো ভাজবো এখন। মশলা বেশি হয়ে গেছে, আর একটু দিয়ে নেই।
এটা কি জিনিস দেখো? এটা কি?
আহ রুটিগুলি ফিরা কাটনে আর কি, রুটিগুলি ইয়ে হয়ে গেল।
না, এটা এই এই কি বলছি?
আর হাতের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একদম খারাপ দেখা যাচ্ছে।
গুলাব।
হালকা জানা
কি বলছি? গুলাব।
হালকা একবার দিয়ে গেল।
তুমি কি বলতো দাদি?
রুটি একদম ভেজা তুলতুলা, ডিমে রুটি আলু বাখার হয়ে গেছে, বুঝছেন?
গুলাব।
এতই তো ভালো যাবো না।
আর দিও না, আর দিও না,
ও, ওতে দাঁত থাকে।
এখানে দাও।
ভাজুম মাত্র চার পিস, হয়ে করছি আট পিস, তাইলে কেমন হইব বলেন তো?
তোমার
মেহেরুন তার দাদিকে মেহেদি পরাই দিতেছে, তার আব্বু আসবে সেই খুশিতে,
তোমার পোলাইব না এখন,
এবিসিডি লেখতাছে দিয়া, জে লেখছে, ওয়াই লেখছে।
যা পারে তাই লেখছে।
যা পারে দিতে আছে একটু বেশি।
তো পুইরা গেছে গা কালার, জাল তো কমাই নিয়ে আসছে।
জাল কমাইছে,
একটা ছবি তুলতে হয়ে গেছে, ছেলে মেয়ে আর শাশুড়ি মা খাইতেছে। চা বানাইতেছি, চা বানানোর পর আবার চা খাবো। পানিটা গেছে সিরা। মেরুন কেমন লাগতেছে তোমার কাছে? খুব মজা।
খুব টেস্ট।
দাদি, তোমার প্রথম কোথায়?
তো চাটা বানানো হয়ে গেছে, এখন আমি ঢাইলা নিতেছি রং চা। এই ঠান্ডার ভিতরে রং চা খাওয়াই ভালো।
আচ্ছা আমার হাতে খারাপ এটা মানে কি?
না, এই যে নিয়ে নিলাম খাওয়ার জন্য।
না, আমার
ভিজাই সেই স্বাদ
আমার নাতিন আমার এই দেওয়া দিছে মেহেন্দি।
মেহেন্দি। চিনি গলে নাই কা, চিনি একটু গলায় লল লাগতো,
মুখে দিলে
মুখে দিলে টেস্টি টেস্টি মনে হয়।
কেমন লাগবে দাদি? আরে কেমন লাগে
ভালো, চিনি বেশি।
তোমার? কেমন লাগে?
সেই স্বাদ।
আমার ও তোমার
তুমি এত খেতে পারবে না মা, এক একজনের এক একটা।
না, এটা আমার।
তুমি আসলে নিছো কে? তাহলে তুই খাইছোস? দে দে,
আমি নয় মিলন, ওই দেখ ওই দেখ ওই দেখ, ওরা খেয়াল লেগে আছে দুই দুই টিম নিয়ে
এখান থেকে শুরু কর ভিডিওটা। তো সকাল সকাল চলে আসলাম চামড়া বাছার জন্য।
হ্যালো বন্ধুরা, এটা ডিম।
আপনাদের ভাইয়া হলো এই মুরগির চামড়া হয়েছে অনেক বছর ধরে খায় না।
আম আম আম
কাকে হ্যাঁ দেখ, তুই এই ডিম তারে খেলা না মেরুন হয় মেরুন।
তো সে যখন বাড়িতে ছিল তখন এই চামড়া অনেক পছন্দ করতো, মানে প্রতি শুক্রবারে সে গরুর গোশত এই মুরগির
আমাকে
এটা থেকে একটা
চামড়া
দোকান আছে নাকি?
সুন্দর একটা বাচ্চা এটা থেকে একটা সুন্দর একটা বাচ্চা বানাবো।
মুরগির চামড়া আনতো, মুরগির চামড়া আইনা রান্না করতাম আর বলতো কি যে একটু ভাত বাড়ায় রানবা।
তাই নাকি এটা ছাতাও দিস না, টিপ দিয়ে ফাটাইছো না, আর কুত্তারও খাইবার দিস না,
তো তখন ভাত বাড়ায় রানতাম, ভাল লাগতো অনেক আর কি। তো এখন সে সাড়ে তিন বছর ধরে হয়েছে বিদেশ গেছে, তার অনেক খাইতে ইচ্ছা হয়েছে।
আর খাবিও না রাইন্দে, তাহলে তোর ওই বাচ্চাটা মরে যাবে।
সেদিন বলতেছে যে মারে বইলা দিও যে আমার লিগে একদিন মোটা চামড়া নিয়ে আসে। তারপরে সে টাকা পাঠাইছে, তারপরে যে চামড়া কিনে আনছি।
আমার মুরগি, লাল মুরগি মরছে।
তো সে বেশি দিন বাকি নাই আসার, তার জন্য চামড়াগুলি বাইসা রাখতেছি।
কান্দাইতেছে দিকে লাল
যখন সবাই একসাথে হয় তখন কিন্তু কাজ কাম বেড়ে যায়, এগুলি বাঁচার টাইম থাকবে না।
জানোস ডিম, এই যে মুরগির পেট
তার বের কথা মা, এই জন্য সকাল সকাল বসে পড়লাম বাঁচার জন্য।
এই দেখেন,
তো এখন হলো যে চামড়ার ভিতরে কিন্তু গেজা গেজা পশম থাকে, ওগুলি উঠাইতেছি।
এই দেখেন কত বড় বল।
আর বাদ বাকিটা হলো পূর্ব।
আল্লাহ রে,
আর দেখেন এগুলি হলো লাল মুরগি,
বহুত বড় তো।
হুম।
বড় বড় মুরগি যেগুলি শক্ত আর কি, সেগুলি যে বলগুলি কত বড় বড়, তার পেটে ডিম হয়েছে।
এই যে, এই যে।
দেখ
আবার এই যে হলো পাও, এই শক্ত খাবার আর কি সে খেতে চায়, এগুলি হলো শক্ত, তার জন্য তার কাছে ভাল লাগে।
আমার বুয়া
এখানে আছে গিলা,
মিলন মিলন কপি।
কলিজা, পাও,
হ্যালো বন্ধুরা
হ্যালো বন্ধুরা,
পাট আর হলো চামড়া।
ছোট্ট ছোট্ট।
এগুলি বাঁচতেছি, দম ছাড়ে না।
হ্যালো বন্ধুরা।
এজন্য ভাবলাম কয়েকদিন ধরে হলো ভিডিও ছাড়া হয় না, একটু ভিডিও বানিয়ে রাখছি, তো ওই জন্য ভাবলাম একটু ভিডিও বানাই। রান্না বাড়া সব শেষ, রান্না বাড়া শেষ করছি। বড় ছেলে হলো পরীক্ষা দিবার গেছে আজকে, তো সবাই দোয়া করবেন সেজন্য পাশ করতে পারে। সবার কাছে এটাই। প্রথম পরীক্ষা আজকে, তার টেস্ট পরীক্ষা না ট্রেনের।
তো দেখা যাক, আমি কাজটা করি, তারপর দেখা হবে আপনার আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ওকে।